সংযুক্ত আরব আমিরাতের শারজার আল নাহদাতে একটি বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় জীবন বাঁচাতে লাফিয়ে পড়ে চার প্রবাসী নিহত হয়েছেন। রোববার এ ঘটনা ঘটে বলে প্রতিবেদনে জানিয়েছে গালফ নিউজ। এ ঘটনায় সব মিলিয়ে পাঁচজন নিহত এবং ছজন আহত হয়েছে বলে জানিয়েছে আরেক সংবাদ মাধ্যম খালিজ টাইমস। একান্নতলা ওই ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় চার আফ্রিকান নাগরিক জীবন বাঁচাতে ছাদ থেকে রশি বেয়ে নিচে নামতে গেলে পড়ে গিয়ে মারা যায়। ভবনটির বিয়াল্লিশতলা আবাসিক এবং নয়তলা গাড়ি পার্কিংয়ের স্থান। আগুন লাগার পর জরুরি উদ্ধারকর্মীরা ছুটে গেলেও কাজ হয়নি। এদিকে কর্তৃপক্ষ জানিয়েছে, অগ্নিকাণ্ডের পর ওই ভবন থেকে একশো আটচল্লিশ জন বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া ছয়জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে তারা সামান্য আহত হওয়ায় প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ওই ভবনের একুশ তলায় বসবাস করা একজন মিশরীয় বাসিন্দা গালফ নিউজকে বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ফায়ার অ্যালার্ম বেজে ওঠেনি, তবে করিডোর থেকে ধোঁয়া উঠতে দেখেছেন। এরপর সঙ্গে সঙ্গে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করেন তারা। আরেকজন বাসিন্দা জানান, পরিস্থিতি ছিল ভয়াবহ। আগুন থেকে বাঁচতে আফ্রিকানরা ওপর থেকে লাফিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা গেছেন।
نريد نخليهم قال पार्ट पडलं خلاص.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।